পাকিস্তানি high quality premium Rawat gorgeous party dress কিনুন খুবই কম দামে, অসম্ভব সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালার সবারই পছন্দ হবে। অল ওভার কাজ করা হবে, গলায় এবং নিচে কাজ করা হবে, চিকেন কারি কাজ করা, ওনাতে কাটওয়ার্ক কাজ, বড় ওনা নামার জন্য। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা যাচ্ছে, ওয়াও খুবই সুন্দর। এরকম ডিজাইন। এবার ফেব্রিক্স প্রাইস আছে 100% কটন ফেব্রিক্স। একটু ভালো মানের ফেব্রিক্স যারা নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন। অল ওভার কাজ করা, গলায় এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, লকেট এমব্রয়ডারি কাজ, সিকিউর এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকলে আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। একটু গর্জিয়াসের ভিতরে কটন ফেব্রিক্স নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারবেন। অল ওভার কাজ করা, নিচে প্যানেল চিকেন কারি কাজ করা থাকবে, অসাধারণ। লং থাকবে 50, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। এখানে বর্ডার আছে, এটা আপনি ডিজাইন করে অনেক ভালো বানালে অনেক ভালো লাগবে। ব্যাক সাইড প্রিন্ট হবে, বেবি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন অল ওভার। নিচে প্যানেল আছে, প্যানেলটা অসাধারণ, 100% কটন ফেব্রিক্স। একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে এই ড্রেসটি নিতে পারেন। আর এখানে হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর premium quality 100% cotton fabrics, গরম লাগবে না 100%। দুপাট্টা দেখা দিচ্ছি, আর সালোয়ারটি দেখা দিচ্ছি। সালোয়ার ভালো কথা হলে সালোয়ার কাপড়টি একটু premium quality 100% cotton fabrics, একটু ভালো মানের ফেব্রিক্সটা পাই যাচ্ছেন, পাকা 2.5 গজ। দুপাট্টা দেখা দিচ্ছি, দুপাট্টা অসাধারণ সুন্দর, ইউনিক ডিজাইন থাকবে, চিকেন কারি গর্জিয়াস কাজ করা। একটু খোলা দেখায় তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, ওয়াও অসম্ভব সুন্দর, সবচেয়ে বড় না নামার জন্য অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজটা পাই যাচ্ছেন। কাটওয়ার্ক এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। ভালো লাগলে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আপনাদের সুবিধাতে আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন সেম টু সেম। এটা হচ্ছে ক্যাটালগ, দেখেন সেম টু সেম পাই যাচ্ছেন। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আগের মতো সেম টু সেম কাজ করা পাই যাচ্ছে। এটা হচ্ছে নেক্সট কালার, এই কালারটা অসম্ভব সুন্দর, গলায় কাজ করা হবে, অল ওভার কাজ করা। একটু হালকা কালারের ভিতরে এই ড্রেসই নিতে পারবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। চিকন এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা অল ওভার, ঠিক আছে। নিচ পর্যন্ত চিকেন কারি কাজ করা পাই যাচ্ছে, অসাধারণ সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। জামাটা ফ্রি সাইজ, 3 গজ 2.5 বহর থাকবে।
একেবারে লং ফ্রি সাইজ, একবার বলতেছি, একবার যারা লম্বা আছেন টেনশন নাই, আমাদের এগুলো একবার ফ্রি সাইজ, লং 50 আছে, চিকেন কারি কাজ করে, নিচে প্যানেলটা অসাধারণ। আর এখানে বর্ডার আছে, বর্ডারতে আপনি ডিজাইন করে বানিয়ে অনেক ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। আর এখানে হাতা কাপড় এসে দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো কথা হলো অরিজিনাল প্রোডাক্ট সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সালোয়ারটি আছে প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো মানের ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন, পাকা 2.5 গজ, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ওয়াও অনেক সুন্দর, বড় না নামার জন্য দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবার ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম প্রাইস আছে, প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে প্রাইস আছে মাত্র দিচ্ছি 1800 টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলেন। আর ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।